হ্যালো,
এই কই তুমি? শিগগির আমারে নিতে আসো, এইবার গরমে মনে হয় আমি আর বাঁচবো না।
যে ভাব দেখাচ্ছ মনে হচ্ছে জানি সব গরম তোমার বাপের বাড়িই পড়তিছে।
আরে বলো কি, চল্লিশ ডিগ্রির উপরে তাপমাত্রা, নিঃশ্বাস নিতে পারতেছি না।
বলো কি, আমাদের এখানে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, তোমাদের ওখানেও বৃষ্টি হলে সব ঠিক হয়ে যাবে।
আমাদের এইখানে এক ফোঁটা বৃষ্টি নাই। তুমি এক কাজ করো না, একটু বৃষ্টি বিকাশ করে দাও।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
তোমার নাগাল যাই রে বউ আমি এই দুনিয়ায় দেখি নাই।
মাইনা নিছি আমি যাই রে, এটা আমার দোষ না তোমার দোষে।
হায় আল্লাহ, তুমি যাই রে, এটা আবার আমার দোষ হইলে কেবা করে?
আমাক তোমার বুকের আড্ডি দিয়ে বানাইছে, তোমার বুকের আড্ডির কোয়ালিটি যদি ভালো হইতো আজকে আমিও ভালো হইতাম।
অরুণ ভাই, শুনলাম আপনারে নাকি ট্রেনে এক মেয়ে থাপ্পড় মারছে।
আর ভাবি বললেন না, আমার সিটের নিচে পানি রেখে আমি একটু বাইরে গেছি, আইসে দেখি আমার সিটে একটা মেয়ে বসে আছে।
আরে অরুণ ভাই, সিটের নিচে কেউ পানি রাখে? সিটের উপরে পানি রাখতেন, তাইলে তো কেউ বসতো না। তা থাপ্পড় মারছে কেন?
আমি বললাম ম্যাডাম আপনার পাও জাগান, আমি পানি বের করবো, অমনি একটা থাপ্পড়।
এই, তোমাকে শাড়ি আনতে বলছিলাম, আনছিলা?
আনছি, দেখো টেবিলের উপর রাখা আছে।
লাল রঙের শাড়ি আনছো কেন? জানো না আমি লাল রং পছন্দ করি না?
সর্বনাশ হইছে, মনে হয় পাশের বাড়ির ভাবির সাথে পাল্টে গেছে।
ভাবির সাথে পাল্টে গেছে? আজকে তো চামড়া দিয়ে ডুগডুগি বাজাবো আমি।
অরুণ ভাই, শুনলাম ভাবি নাকি কয়দিন ধরে আপনারা ডাইল আর শাক খাওয়াচ্ছে, কাহিনী কি?
আর ভাবি বললেন না, যেদিন বলছি কোরবানি দিতে পারবো না সেই দিন থেকে ডাইলার শাক খাওয়ানো শুরু করছে।
বলেন কি, এইটা কিরকম কথা? তা আপনি ভাবিরে কিছু বলেন নাই?
বলছিলাম, বলে এবার তো কুরবানি দেবা না, সারা বছর তো ডাইলের শাকই খাবো, আগের থেকে অভ্যাস করো।
এই, তুমি কালকে রাত্রে স্বপ্নের ভিতরে হাসতেছিলা কেন? সত্যি করে বলবা কি স্বপ্ন দেখছিলা?
আরে বোকা, স্বপ্নের কথা কি মনে থাকে নাকি? যখন হাসতেছিলাম তখন জিজ্ঞেস করতা, তখন বলে দিতাম।
অবশ্যই টুম্পা ভাবির নিয়ে স্বপ্ন দেখছো, সত্যি করে বলবা কি স্বপ্ন দেখছিলা?
টুম্পা ভাবির নিয়ে কোনো স্বপ্ন দেখি নাই, তোমারে বাপের বাড়ি দিয়ে আসছি সেই খুশিতে হাসতেছিলাম।
জানো, একটা বিষয় আমার মাথার ভিতরেই ঢুকে না, ম্যাগের ভিতর থেকে কেমনে বৃষ্টি বের হয়ে আসে?
তোমার নানা তো মাঝি ছিল, উপরে গিয়েও নৌকা বায়, যখনই বইটার খোসা লাগে তখনই ওইখান থেকে বৃষ্টি পড়ে।
ও আচ্ছা, এইবার বুঝছি বৃষ্টির সাথে বিদ্যুৎ কেন চমকায়।
সর্বনাশ করছে, এখন আবার তুমি কি বুঝলা কেন বিদ্যুৎ চমকায়?
তোমার নানা তো ওয়েল্ডিং মিস্ত্রি ছিল, যখনই সে ম্যাগের ফুটো বন্ধ করতে যায় তখনই বিদ্যুৎ চমকায়।
একটা শয়তান ব্যাটারি নিয়ে সংসার করি, বউয়ের কষ্টও বোঝে না, বউয়ের যত্নও করে না।
এখন তুমি কি বলতে চাও কাজ বাজ সব বন্ধ করে ঘরে বসে তোমার আদর যত্ন করি?
পাশের বাড়ির ভাবিরে দেখো, বিয়ে হয়েছে দশ বছর হয়েছে, তাও সবাই ওরা কত আদর যত্ন করে রাখে।
ভাবিরে তো আদর যত্ন করবেই, দশ বছরে সাতটা বাচ্চা হয়েছে একটা পেটে, এখন কি তোমারে আদর যত্ন করার ব্যবস্থা করে দেবো? জানেন ভাবি, মাঝে মাঝে মন চায় নিজেরে নিজে শেষ করে ফেলাই দিই।
অরুণ ভাই, এগুলো আপনি কি বলেন? আপনার আবার কিসের দুঃখ? আপনি নিজেরে শেষ করতে চাচ্ছেন কেন?
আপনি তো জানেন পাশের বাড়ির টুম্পা ভাবির আমি কত ভালোবাসি, সে আমার কাছে আইফোন চায়। আপনি বলেন আমি গরিব মানুষ, কোথা থেকে আইফোন কিনে দেব?
অরুণ ভাই, ভালোবাসার আর এক নাম কুরবানি। সামনে কুরবানির ঈদ আসতিছে, ভালোবাসা কুরবানি দিয়ে দেন, সোয়াবও পাবেন, আইফোনও দেওয়া লাগবে না।